Lower judiciary is under threat. ছোট ছোট বিচার কেন্দ্রগুলো আছে আমাদের জেলা, আমাদের বিভিন্ন মহকুমা কোর্টের মধ্যে 100-150 লোক ঘরের মধ্যে ঢুকে আছে। শিল্পপতিরা দিদির পাশে আছেন, কিন্তু অন্য জায়গায় চলে যাচ্ছেন।
যে আমাদের পুলিশ গ্রেপ্তার করেছে।
আর এবারও পায়ে হাতে পড়ে টিকিট যেগুলো পেল কেউ তাকে ভয় তমলুকে,
ঠিকই বলছেন, ওনার পুলিশই গ্রেপ্তার করেছেন, ওনার পুলিশকে কেন্দ্রীয় এজেন্সি ইনফর্ম করেছিল, তাদের সহযোগিতায় গ্রেপ্তার করেছে। তারা পারে তো, পুলিশ গ্রেপ্তার করতে পারে, পুলিশ চাইলে সব কাজ করতে পারে, কিন্তু পুলিশের মেরুদণ্ড, পুলিশের এক্সপার্টাইজ তৃণমূল শেষ করে দিয়েছে।
তাই তো তমলুকে এসে পড়লো। 2021 সালে একটা চুরি করে ধান বাংলাদেশ থেকে নিয়ে এসেছিল, খেলা হবে, কোন খেলা এখানেই
পুলিশ চাইলে অনেক কিছু করতে পারে, কিন্তু এই যে গ্রেপ্তারিটা হচ্ছে এটা কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা এবং রাজ্য পুলিশের যৌথ হিসাবে হয়েছে।
বলবেন তো,
এটা
বলছি কি দাদা, বাংলা কি এটা অবারিত দ্বার হয়ে যাচ্ছে?
বুথে থাকবেন তো, ওই টাকা ব্যাগ নিয়ে আসবে,
জঙ্গিদের প্রবেশের ক্ষেত্রে বাংলা কি অবারিত দ্বার হচ্ছে?
চিরকালই তো ছিল। আমরা তো একমাত্র রাজনৈতিক দল অনুপ্রবেশ নিয়ে বলে আছি।
ওদের কাছে আর কিছু নেই। যত সব আপনাদের দোকানদানি, কাটমানি, বাটি চুরি, গরু চুরি, সব টাকা পয়সা যেগুলো জমানো আছে সেইগুলো ওরা নিয়ে এসে বুথে
আমরা তো বলছি যে এটা 2200 কিলোমিটারের বেশি পোরাস বর্ডার আছে। আজকে হবে না কেন? মুখ্যমন্ত্রী এখানে রোহিঙ্গাদের নিয়ে আসছে, রোহিঙ্গাদের ওই সওয়াল করছে।
দিদিদের বলবো, ঝাড়ু হাতে রাখবেন তো, বুথে কাউকে ঢুকতে দেবেন না।
এই তো শেখ শাহজাহান রোহিঙ্গাদের জন্য দানপাত্র বসিয়েছে। ভারতের তদানীন্তন স্বরাষ্ট্রমন্ত্রী রাজনাথ সিং বিবৃতি দিয়েছে।
এখন থেকে বুথ জাগুন, আর বেশি দিন বাকি নেই।
তো সেই রাজ্যের মুখ্যমন্ত্রী যদি অনুপ্রবেশকে ডেকে নিয়ে আসেন, তৃণমূলের নেত্রী যদি প্রকাশ্যে বলেন কোনো বাংলাদেশের লোকের নাম যেন বাদ না থাকে, সব ভোটার লিস্টে ঢোকাও, তার পরিণতি এবার হবে।
ঘন্টা কিন্তু বেজে গেছে ভোটে। তাই আমার অনুরোধ, এই মহিষাদল থেকে কমপক্ষে
ওরা বোমটা আপনার রাজ্যে ফাটায় না এই কারণেই যে এটা সেফ প্যাসেজ, এটা দিয়ে যাতায়াতের সুবিধা, ফাটাতে বেশিক্ষণ সময় লাগবে না।
20,000-এরও বেশি লিড দিয়ে অভিজিৎদাকে আমরা দিল্লি
দাদা, মথুরাপুরে তৃণমূল প্রার্থীর
এটা তো কোনো সরকার নয়।
কোনো কাজ হবে না।
পশ্চিমবঙ্গে যেটা সরকার আছে সেটা পশ্চিমবঙ্গ রাজ্য সরকার নয়, সেটা হচ্ছে তৃণমূল কংগ্রেস সরকার।
2021 সালে বলেছিল মমতা ব্যানার্জি যে আমি সব জায়গায় আমি হচ্ছে একমাত্র অনলি ওয়ান ক্যান্ডিডেট, আমাকে আপনারা ভোট দেবেন, আমি আপনার এমএলএ সব জায়গায়।
সেজন্য প্রশাসন, নেতা নেত্রী, শাহজাহান, ওই বাকিবুর, জ্যোতিপ্রিয় সব মিলেমিশে সবাই এক জায়গায় একটা গোল ফুটবল আছে, সেটা এদিক ওদিকে ঘোরা যায়।
কিন্তু যখন এই অভিজিৎ বাবু
প্রধানমন্ত্রীকে আজকে মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে তৃণমূলকে চোর বলছেন আর নিজেরা হচ্ছে বড় ডাকাত, দেশ বেচে দিয়েছে, সংবিধান বেচে দিয়েছে।
সব এই চোরগুলোকে ধরে নিল,
আগে বিজেপির চোরকে পাকড়াও করুন, তারপর আগে বিজেপির চোরকে পাকড়াও করুন, তারপরে আমাদেরকে বলবেন।
তখন বলছে আমি তো ওকে জানতাম না, ওই টাকাটা তো আমাদের নয়, ওর নয়, বিভিন্ন রকমের বিক্রি করে।
প্রধানমন্ত্রী সম্পর্কে মমতা বন্দ্যোপাধ্যায়।
দেখুন, মুখ্যমন্ত্রীর সমস্ত কথার প্রতিক্রিয়া দেওয়ার মতো ভাষা বা প্রতিভা সকলের কাছে নেই।
এক্ষুনি শ্রমিকরা বলছিলেন যে সিপিএম টিএমসির সাথে
সবাই দিদিকে চিনে গেছে।
ওখানে জোট বাঁধছে, একদম বাস্তব কথা, একদম বাস্তব কথা।
15 বছর আগের মমতা বন্দ্যোপাধ্যায় আর আজকের মমতা বন্দ্যোপাধ্যায়ের মধ্যে পার্থক্য।
এই পঞ্চায়েত নির্বাচনেও আপনারা দেখেছেন দুটো চারটে ভোট, এই সিপিএম দুটো চারটে পাঁচটা পাঁচটা ভোট দিয়ে আমাদের এই বুথগুলোকে হারিয়েছে।
একটা সময় ছিল তখন তিনি ছিলেন স্বপ্নের মেঘবালিকা, আর আজকে হয়ে গেছেন ঠাকুরমার ঝুলি। সব শেষ। এখন তার কাছে শুধু তার সংঘর্ষের অতীত আছে, আর ব্যর্থ, রক্তাক্ত মানুষের সমস্ত কিছু কেড়ে নেওয়ার একটা বর্তমান আছে।
আর ওই ওদের বুথের ওদের পুরো টিএমসি ওদের ফান্ডিং, পুরোটাই টিএমসি ওদের ফান্ডিং করে। আর শুধু সারাক্ষণ বলে যাচ্ছে দিদি মোদি কথা।
এই মুহূর্তে উনার নিজস্ব ভাষা আছে, গানেরও তো ঘরানা আছে।
আর এখানে তমলুকে আমি শুনেছি যে পঞ্চায়েতের সময় যে লোকটা জেলে ছিল,
বেনারসি ঘরানা, লখনৌ ঘরানা, এবং মমতা বন্দ্যোপাধ্যায়েরও একটা নির্দিষ্ট ঘরানা আছে, উনি ওভাবেই কথা বলেন।
নাম তো জানেন সবাই,
হোদল কুতকুত তো বলেছিলেন, হোদল কুতকুত তো দিয়েছিল গতবারে, ভালো ঠেলা, একদম 18।
সোমনাথ চ্যাটার্জি।
এবার দেখুন, আগে উনি ডাবল ডিজিট পার করুন বলেছিলেন তো, চেহারা দেখুন, হোদল কুতকুত কোমরে দড়ি দিয়ে নিয়ে যাব, 10 পার করে দেখান, 10 পার করে দেখান।
উনি জেলে ছিলেন, উনি জেল থেকে বেরিয়ে ওনাকে এখন নতুন দায়িত্ব দেওয়া হয়েছে, তমলুকে উনি 30,000 ভোটে নাকি জিতবে শুভেন্দুদা বলে একটা কথা, একদিকে দন্ডা, একদিকে দরদন্ডা।
কার্যত অমিত শাহকেই তিনি কটাক্ষ করে বলেছেন যে বড় হোম মিনিস্টার হয়েছে, এটা হচ্ছে কুচো কাঁচা, কুচো কাঁচা চোর চোরটা চিটিংবাজ।
এবং সে নিজেকে কি সুপারস্টার মনে করে আমি জানি।
আর বড়টা আবার কি বলছেন যে বুনিয়াদপুরকে
আসলে ওই পার্টির
এগুলো রাজনীতির ভাষা
বেলুন ঘাট বলে।
কালচারটাই ওটা, যে যত বেশি টানতে পারবে দিদিকে সে তত বড় সুপারস্টার।
নয়। মুখ্যমন্ত্রী হতাশা এবং আতঙ্ক থেকে আজকে তিনি নিজের রাজনৈতিক যে সত্তা সেটাকে হারিয়ে ফেলছেন। এটা মুখ্যমন্ত্রীর মতো একজন রাজনৈতিক উচ্চতার ব্যক্তিত্বের কাছ থেকে কাঙ্ক্ষিত নয়।
বেচারা পায়ে হাতে ধরে টিকিটটা পেল। বিধানসভাতে প্রচুর কাঁদছিল,
মানুষ এই ভাষা গ্রহণ করবে।
দাদা, দুজন জঙ্গিকে গ্রেপ্তার করেছে আজকে।
দরজার বাইরে শুয়ে পড়ছিল।
দিল্লি যাবেন শুনছিলাম না, উনিও তো দিল্লি যাবেন।
উৎসব ফেস্টিভ্যাল চলছে, একটু আমাদের জানেন তো 25শে মে কি আছে?
নরেন্দ্র মোদী পর্যন্ত হয়তো হিমালয়বাসী হয়ে যাবে। এতদিন তো শুনে এলাম 2 বছর ধরে মুখ্যমন্ত্রী দিল্লি যাবেন, উনি হবেন সবচেয়ে বড় মুখ মোদীর বিরুদ্ধে।
25শে মেটা ভুললে চলবে না। 25শে মে আসছে দিন,
আর তো কোনো ওইসব গল্প শুনি না।
25শে মে আসছে দিন,
এখন তো শুনে মনে হচ্ছে বিধানসভার নির্বাচন হচ্ছে।
যেখানেই যাবেন, যেখানেই যাবেন, বাজার ঘাটে, দোকান, বাসে, টোটো, অটো, সাইকেলে, শুধু একটাই প্রচার করতে হবে যে 25শে মে আসছে দিন, পদ্ম ফুলে ভোট দিন।
মুখ্যমন্ত্রী অত্যন্ত সুচতুর ভাবে পুরো নির্বাচনটাকে লোকসভার আঙ্গিক থেকে বিধানসভায় ঢুকিয়ে দিতে চাইছেন, কিন্তু মানুষ এতটা বোকা নয়। মানুষ লোকসভার নির্বাচন মনে করেই এই নির্বাচনে ভোটে অংশগ্রহণ করবেন। আর পুলিশ যারা ভয় পাচ্ছেন, যারা ভয় পাচ্ছেন না, নির্ভয়ে কাজ করছেন, তাদের কিন্তু রিটায়ারমেন্টের পরে কষ্ট আছে।
আর ওদিকে রেডিওতে বারবার ভন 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 করে বলছে যে লক্ষ্মী ভান্ডার
তারা এ কাজ আর করবেন না, আর পাপ করবেন না।
লক্ষ্মী ভান্ডার দিয়ে দিয়ে ওদিকে ব্যানার্জি বাবু বলছেন।
Smart News Bangla. Smart News Bangla.